বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। UVAC Publication এর পক্ষ থেকে বিশেষ করে যারা রাজশাহী ইউনিভার্সিটি আজকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদের সবাইকে জানাই স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো যে আজকে যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হলো সে পরীক্ষাতে আসলে কাটমার্ক কত থাকবে বা বিগত বছরগুলোতে কেমন কাটমার্ক ছিল এবং এই যে কাটমার্কের সিট বন্টনটা কেমন হবে এটা নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব। তো চলো আগে আমাদের সি ইউনিটের সিট সংখ্যা কত সেটা একটু আমরা দেখি। সি ইউনিটে মোট সিট সংখ্যা হলো 1533টা। এটা কিন্তু উইথ কোঠা, কোঠা সহ আর কি। এইটার পরীক্ষা হয়েছে দুই শিফটে, তার মানে দুই শিফটে পরীক্ষা হওয়া বলতে আমরা বুঝি যে এই 1533 সিট যেটা আছে এই 1533 সিটটা দুই ভাগে ভাগ হবে। দুই ভাগে ভাগ হলে মোটামুটি আমরা বলতে পারি যে 765টা করে সিট আমরা ধরে নিতে, 65 বা 66টা করে ধরে নিতে পারি যে পার শিফটে লড়বে হলো 766 জন, মানে সিট 766 জন করে লড়বে আর কি। আমরা এটা ধরে নিতে পারি 766 জন করে পার সিটে লড়বে, মানে পার শিফটে লড়বে আর কি। তো এই যে 766টা সিট বরাদ্দ একটা শিফটের জন্য, যার কারণে প্রত্যেকটা শিফট যেমন ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট দুইটার কোশ্চেনের মধ্যে কিন্তু ভ্যারাইটি আছে একটা। সেটা আমরা যদি লক্ষ্য করি যে প্রথম শিফটে যারা পরীক্ষা দিছে তারা কিন্তু তুলনামূলকভাবে একটু সহজ কোশ্চেন পাইছে, আর দ্বিতীয় শিফটে যারা পরীক্ষা দিছে তারা কিন্তু তুলনামূলকভাবে প্রথম শিফটের চেয়ে একটু টাফ লেভেলের কোশ্চেন পাইছে, যেটা খুব বেশি না, কিন্তু আসলে এই সামান্য টাফ লেভেলে হওয়ার কারণে মার্কের একটা বিশাল হেরফের হয়ে যাবে বা কাট মার্কের একটা বিশাল হেরফের হয়ে যাবে। তো এই যে আমাদের যে কাটমার্কটা কেমন হতে পারে সেটা বিষয় নিয়ে আজকে আমরা মূলত ডিটেলস আলোচনা করব আর কি। তো সিট সংখ্যা 1533-এর মধ্যে 766টা পার শিফটে, তার মধ্যে দেখো যদি কেউ অনলি জীববিজ্ঞান দাগায় তাহলে তার প্রতি শিফট মানে টোটাল সিট 702টা, আর প্রতি শিফটে থাকবে 351টা করে, তার মানে প্রতি শিফটে কটা থাকবে 351টা শিফট সে তার জন্য বরাদ্দ আর কি। শুধু যদি গণিত দাগায় তাহলে টোটাল সিট তার জন্য বরাদ্দ 831টা, আর প্রতি শিফটে থাকবে তার 415টা করে। আর গণিত বায়োলজি যে দাগাবে সে একটু এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে, কেন? কারণ তার জন্য বরাদ্দ সিট সবগুলাই 1533টা, তার মানে তার মার্ক অনুযায়ী সে যে কোনো সাবজেক্টে যেতে পারে। এটা রাজশাহী ইউনিভার্সিটির একটা বড় একটা অ্যাডভান্টেজের জায়গা যে যদি কেউ গণিত এবং জীববিজ্ঞান দাগায় তো সি ইউনিটে সে যে কোনো সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হয়। তো এখন আসি যে আমাদের এই যে পার শিফটের যে ব্যাপারটা, সে ব্যাপারটার মধ্যে শুধু জীববিজ্ঞান দাগাইলে অথবা শুধু গণিত দাগাইলে বা গণিত জীববিজ্ঞান দাগাইলে আমার কাটমার্কটা কেমন হতে পারে। তো আমি আগেই বলছি যে শিফট 1 যেটা ছিল, মানে প্রথম শিফট, সেখানে কিন্তু তুলনামূলকভাবে শিফট 2 এর চেয়ে কিন্তু কোশ্চেনটা সহজ ছিল, তার মানে এখানকার কাটমার্কটা একটু বেশি হবে। আবার শিফট 2 এর কথা যদি বলি, সেখানে কিন্তু আমার যেহেতু তুলনামূলকভাবে একের চেয়ে একটু টাফ লেভেলে কোশ্চেন ছিল, এখানে কাটমার্কটা কিন্তু একটু কম হবে। এবার আসি শিফট 1-এর এবং শিফট 2 উভয় শিফটের কথা যদি বিবেচনা করি, কিছু কোশ্চেন মিনিমাম 5 থেকে 6টা কোশ্চেন আমাদের শর্ট সিলেবাসের বাহির থেকে আসছে। আবার কিছু কিছু কোশ্চেন দেখা গেছে যে অ্যান্সার নাই, বিশেষ করে যারা ম্যাথে পরীক্ষা ম্যাথ দেখাইছে, শুধু ম্যাথ অথবা ম্যাথ বায়োলজি, তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা পাওয়া গেছে যে দুইটা কোশ্চেন শিফট 1-এ দেখা গেল যে দুইটা কোশ্চেনে তার অ্যান্সার নাই, ঠিক শিফট 2-তে যেটা দেখা গেছে তার কি দুইটা কোশ্চেনের অ্যান্সার নাই এবং বায়োলজির একটা কোশ্চেনের ডাবল অ্যান্সার। তো এই যে ইরোরগুলো, এগুলো থাকবেই পরীক্ষাতে, এগুলো কখনো মানে কারো ক্ষেত্রে এটা পজিটিভ, কারো ক্ষেত্রে এটা নেগেটিভ হয়। বিশেষ করে যারা দাগাইছে তাদের ক্ষেত্রে নেগেটিভ হয়, না দাগাইলে একটা এক্সট্রা মার্ক পাওয়ার একটা চান্স থাকে আর কি। তো এগুলো কখনো প্যারামিটার হিসেবে কাজ করবে না, যেহেতু এটা সবার ক্ষেত্রে হয়েছে, তোমার একার বা একজনের জন্য এটা হয়নি, সবার ক্ষেত্রে হয়েছে, সুতরাং এটা কোনো কাটমার্কে কোনো হেরফের করবে না আর কি। তো এখন আসো যে শিফট 1-এর জন্য আমাদের কেমন মার্কস থাকলে আমি আশা করতে পারি আমার একটা সিট হবে। তো যেহেতু আমাদের আবশ্যিক বিষয় ছিল হলো তিনটা, পদার্থ, রসায়ন এবং আইসিটি, এখানে আমাদের টোটাল কোশ্চেন ছিল হলো 55। তো আমার কাছে শিফট 1-এর কোশ্চেন দেখে মনে হয়েছে যে পদার্থ বিজ্ঞান যেটা পার্ট ছিল, এখানে একটা স্টুডেন্টের 13 থেকে 14, এটা খুব বেশি মার্কস হবে না, 13 থেকে 14 পাওয়াটা একেবারেই স্বাভাবিক ব্যাপার ছিল। রসায়নের যেটা মনে হয়েছে, রসায়নে কিছু ম্যাথমেটিক্যাল কোশ্চেন বেশি দেওয়ার কারণে আমার কাছে মনে হয় যে 14 থেকে 16 পাওয়াটা এটা স্বাভাবিক ব্যাপার। আর আইসিটির ক্ষেত্রে ধরতেছি 3-এর মতো পাওয়া যাবে, যেহেতু আইসিটিতে কোনো ডিফিকাল্ট কোশ্চেন করেনি। এখন আসি ঐচ্ছিক বিষয়ে। ঐচ্ছিক বিষয়ের ব্যাপারটাতে যদি আমরা বলি জীববিজ্ঞান গণিত অথবা গণিত জীববিজ্ঞান অথবা মানে ওভারঅল যদি বিবেচনা করি আমরা, মানে জীববিজ্ঞান গণিত, গণিত জীববিজ্ঞান, এই তিনটা পার্টে যদি আমরা বিবেচনা করি, তাহলে আমরা বলতে পারি যে এই জায়গাটাতে আমরা 16 থেকে 17 মার্ক আমরা কিন্তু ক্যারি করতে পারি। আমি ওভারঅল বলছি, আমি আগেই বলছি জীববিজ্ঞান যারা দেখাইছে তাদের ক্ষেত্রে মার্কটা কিন্তু 20-21-এ যাবে, আবার যারা গণিত দেখাইছে তাদের ক্ষেত্রে মার্কটা কিন্তু যাবে 14 থেকে 16-র মধ্যে যাবে। আমি কিন্তু ওভারঅল একটা গড় মান বলছি 16 থেকে 17। তাইলে এই যদি আমি সর্বনিম্ন যে মার্কটা, সে মার্কটাও যদি কাউন্ট করি, তাহলে 16, 14, আমার হচ্ছে 16 14 30 33 43 আর 3 46, 46 গুণন 1.25, মানে একবারে লোয়েস্ট মার্কটা কাউন্ট করছি কিন্তু আমরা, লোয়েস্ট মার্ক। তাহলে লোয়েস্ট মার্ক কাউন্ট করছি কত আমরা, করে আমাদের আসতেছে 57.5। তাহলে এইটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে সর্বনিম্ন গড় যদি বলি, মানে গড় বলতে বোঝাতে যাচ্ছি ঐচ্ছিক বিষয়ে তিনটার গড়, মানে জীববিজ্ঞান, গণিত, গণিত জীববিজ্ঞান, এইটার গড় বলতেছি আমি। 57.5 যদি কেউ পায়, এটা শিফট একের জন্য কাটমার্ক হিসেবে বিবেচিত হবে। এখন যদি তুমি বলো যে আমি জীববিজ্ঞান দাগাইছি, জীববিজ্ঞান মানে অনলি জীববিজ্ঞান দাগাইছি, তাহলে অনলি জীববিজ্ঞান দাগাইলে এর চেয়ে আরও 2 থেকে 3 মার্ক বেড়ে যাবে। 3 মার্ক 2 মার্ক বেড়ে যাওয়া মানে কত হবে? 60.5, এটা হতে পারে। যদি আমরা বলি শুধু গণিত দাগাইছি, গণিত শুধু গণিত দাগাইছি, তাহলে এটা হতে পারে 58, 59 এরকম হতে পারে। তাহলে আমার ওভারঅল হলো 57.5 হবে কাট মার্কিং শিফট ওয়ানের জন্য, এটা আমার বিবেচনায় বলে আর কি। এবার আসো বিকালের শিফটে যে পরীক্ষা, শিফট টুতে যে পরীক্ষা হয়েছে, সেখানে আমার কাছে কোশ্চেন দেখে মনে হয়েছে যে এখানে পদার্থবিজ্ঞান যে অংশটার কোশ্চেন হয়েছে সেই অংশটার কোশ্চেন সলভ করতে যাতে দেখ মনে হয়েছে আমার কাছে যে এখানে 12 বা 13 এটা একটা স্টুডেন্ট পাওয়াটা তার কাছে কোনো একটা বিষয় না। রসায়নে আসে আমার কাছে মনে হয়েছে যে এখানে কোশ্চেন একটু মানে টাফ লেভেলের করছে আর কি। টাফ লেভেলে বলতে এইটা বোঝাতে চাচ্ছি এখানে থিওরিটিক্যাল কোশ্চেন আর ম্যাথ যে 4-5টা ম্যাথ দিছে সেই ম্যাথগুলো একটু বড় ধরনের ম্যাথ দিয়ে ফেলছে আর কি, যাতে সময় কিল করে আর কি, সেদিক থেকে বিবেচনায় আমি বলছি টাফ লেভেলের আর কি। তো এখানেও আমার কাছে মনে হয়েছে 13 বা 14 পাওয়া একটা স্টুডেন্টের জন্য মানে স্বাভাবিক, এটা পাবেই আর কি। আইসিটি এখানে হলো তিনটা পাইলে আমাদের তাহলে এই অংশটাতে আমার থাকতেছে কত, 25 3 28। এখন আসেন ঐচ্ছিক। ঐচ্ছিকের ক্ষেত্রে আগেও যেভাবে ক্যালকুলেশন করছি এখনও সেভাবে ক্যালকুলেশন যদি করি আমরা, যে জীববিজ্ঞান গণিত গণিত জীববিজ্ঞান ওভারঅল আমরা ধরতেছি যে এইটাতে আমাদের 15 থেকে 16 পাবে। কেন? কারণ এখানে আমাদের জীববিজ্ঞানে দেখা গেছে একটা অপশন নাই আর একটার অ্যান্সার হলো দুইটা, তো সেক্ষেত্রে আমরা ওভারঅল একটা 15-16 ধরে নিচ্ছি আমরা। তাহলে আমার এখানে মনে হচ্ছে যে 25 15 40 43 গুণন 1.25, তাহলে আমার আসতেছে হলো কত, 53.75। এটা আমার কাছে মনে হয়েছে বিকালের শিফটে যারা পরীক্ষা দিয়েছে এটা কাটমার্ক হতে পারে। এখন বলি শুধু জীববিজ্ঞান যদি দাগায়, শুধু জীববিজ্ঞান যদি দাগায় কেউ, তাহলে সেক্ষেত্রে এই মার্কটা কিন্তু আর 53.75 দিয়ে হবে না, তার মার্ক যে ঠেকতে হবে হলো কত, 57 বা 56-এ যে একটা 56 পয়েন্ট সামথিং এরকম পাইলে সে একটা সিট পাবে। আর যদি বলি শুধু গণিত সে দাগাইছে, শুধু গণিত, তাহলে সেক্ষেত্রে ধরো 50 5 বা 56 এরকম হলে তার চান্সটা হয়ে যাবে। মানে এটা লোয়েস্ট কাট মার্ক, এটা কিন্তু বুঝতে হবে, লোয়েস্ট কাট মার্ক কিন্তু। আর ওভারঅল হলো 53.75 যদি থাকে, যেহেতু উভয় সাবজেক্ট দেখাইছে, তার একটা রাজশাহী ইউনিভার্সিটি সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি আছে। তো আশা করি এই যে কাটমার্কের যে ব্যাপারগুলো বলা হচ্ছে, এগুলো কিন্তু আসলে কোশ্চেনের উপর ভিত্তি করে বলা হচ্ছে, এনভায়রনমেন্টের উপর ভিত্তি করে বলা হচ্ছে, এটা এক্স্যাক্ট না। তার মানে এটার ক্ষেত্রে 2-4 মার্ক একটু বেশি হতে পারে, আবার কমও হতে পারে, আবার এমনও হতে পারে যে 4-5 মার্কে হেরফের হয়েছে। তাহলে বেশি হওয়াটা কিন্তু একটা দুঃখজনক ব্যাপার, বাট কম হওয়া, কম সবসময় কিন্তু কাটমার্কটা আমরা যা বলি তার চেয়ে কিন্তু কম হয়, যার কারণে আপনাদের আশান্বিত হওয়ার এটাই একটা বড় কারণ যে আমাদের যদি কারো এই রেঞ্জের মধ্যে থাকে তারা ধরে নিতে পারো যে রাজশাহী ইউনিভার্সিটি একটা মানে সিরিয়াল আসবে আর কি। আর আরেকটা জিনিস যেটা, সেটা হলো কি, আমি এটা সবসময় ভিডিওতে বলার চেষ্টা করি যে একটা জায়গাতে সিরিয়াল আসা মানে পরের ইউনিভার্সিটিতে চান্স পাওয়া মোটামুটি নিশ্চিত বলা যায় যে তোমার এইখানে তুমি একটা সিরিয়াল আসছে, তাহলে পরের ইউনিভার্সিটিতে তোমার একটা ভালো পজিশন আসবে। কেন? কারণটা হলো যে তোমাদের পড়াশোনার কোনো ঘাটতি নাই, পড়াশোনার ঘাটতি নাই, তোমাদের ঘাটতিটা কোথায়? কনফিডেন্সের ঘাটতি। কোনো একটা জায়গায় যদি তুমি একটা পজিশন ক্রিয়েট করতে পারো তাহলে সেক্ষেত্রে কনফিডেন্সটা তোমার বেড়ে যায় এবং ওই ভার্সিটিটাতে তোমার একটা ভালো পজিশন ক্রিয়েট করতে পারো তোমরা। তো আশা করি যে রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার একটা সিরিয়াল আসবে, এই সিরিয়ালের উপর ভিত্তি করে তুমি কিন্তু সামনে যে ইউনিভার্সিটিগুলো আছে, বিশেষ করে হাজী দানেশ আছে, তারপরে জেএসটি আছে, এখানে একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারবে, এটা আমি আশা করি। তো লাস্ট যে জিনিসটা না বললেই নয়, সেটা হলো রেজাল্ট হয়তো 2-3 দিন 4 দিনের মধ্যে আমাদের দিয়ে দিবে, কিন্তু এখানে একটা পজিশনের একটা ব্যাপার থাকে যে আসলে কত পজিশন পর্যন্ত টানতে পারবে। যেহেতু রাজশাহী ইউনিভার্সিটি প্রতি বছরের শিফট অনুযায়ী পরীক্ষা হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু গত বছর শিফট ছিল 4টা, এবার শিফট হয়েছে 2টা। গত বছরে পার শিফটে স্টুডেন্ট সংখ্যা ছিল প্রায় 210-15 এরকম হবে। এবার দেখা গেল যে আমার 2টা শিফটে পরীক্ষা হওয়াতে দেখা গেল যে আমার যে 1533টা সিট, তো 2 দ্বারা ভাগ করলে মোটামুটি দেখা যাচ্ছে 700-800 করে, মানে গড়ে ধরে 750 করে আসতেছে আর কি। তো এখানে 750 আমরা সাধারণত ধরি যে রাজশাহী ইউনিভার্সিটিতে শিফটের যা সিট থাকবে তার আড়াই গুণ, শিফটে যা সিট থাকবে তার আড়াই গুণ পর্যন্ত টানবে। এটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির প্রত্যেক বছর ক্যালকুলেশনে আমরা এটা দেখছি। কি বলছি যে একটা শিফটে যতগুলো সিট থাকবে, ধরো ফার্স্ট যে শিফটটা আছে, ফার্স্ট শিফট, প্রথম শিফট, তাহলে প্রথম শিফটে আমার সিট আছে হলো 750, আমি এটা ধরে নিলাম 750। এই 750-র আড়াই গুণ কাটবে, আড়াই গুণ মানে 2.5 গুণ তার সিরিয়াল যাবে। তাহলে 750 যদি হয় তাহলে মোটামুটি আমরা ধরে নিতে পারি 1500 আর হলো 325, তার মানে ধরো যে 1800 25 হবে, 1800 কি 25, তার মানে যাদের পজিশন 1825 বা 1900-র মধ্যে থাকবে তারা হয়তোবা একটা সিট পেয়ে যাবে। আমি আবার বলতেছি যে রাজশাহী ইউনিভার্সিটির যে শিফট থাকে, শিফটের যে সিট বরাদ্দ থাকে ওর মোটামুটি 2.5 গুণ সিরিয়াল টানে। 2.5 গুণ সিরিয়াল মানে 750 যদি হয় তাহলে তার 2.5 গুণ হচ্ছে কত, 750, 750 1500, আর হলো অর্ধেক হলো 275, মানে 1875। এই 1875টা সিরিয়াল নাম্বার যার থাকবে, মানে ধরো একটা স্টুডেন্টের সিরিয়াল হলো 1875, তার মানে সে মোটামুটি নিশ্চিত থাকতে পারে সে রাজশাহী ইউনিভার্সিটির শেষের সাবজেক্ট হলো সে সাবজেক্ট পাবে। তার মানে আমি ধরে নিতে পারি আনুমানিকভাবে, যেহেতু এখনও জেএসটির পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই, হাজী দানেশের প্রায় একটা 1300-1400 সিটের পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই, ধরে নিতে পারি এই 1875 2000 পর্যন্ত টানবে আর কি। তার মানে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই যে আমার আসলে কতদূর পর্যন্ত সিরিয়াল যেতে পারে। আশা করি তোমাদের এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেছে যে শিফট যা যা সিট থাকবে তার 2.5 গুণ পর্যন্ত তোমাদের সিরিয়াল টানবে। তো আশা করি তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির রেজাল্ট যেটা হবে সেই রেজাল্টে তোমরা মানে সফলতা অর্জন করবেন এবং ভালো একটা সাবজেক্ট আসুক এটারই দোয়া করি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।